হ্যালো বন্ধুরা, দেখো আমি স্কুল থেকে বাড়ি এসে দেখছি ছেলের ধুম জ্বর, মানে বেহুঁশ পড়ে রয়েছে, কিচ্ছু খায়নি।
Hello, welcome to Kunal Patra vlogs. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। কালকে বিকেলেও নেমে পড়েছিলাম আন্দোলনে, স্কুল আর কলেজের ছাত্রছাত্রীদের সাথে। আমাকে সোহম ফোন করে বলল আজ বিকেল সাড়ে চারটের সময় স্কুল আর কলেজের ছাত্ররা মিলে একটা বড়সড় মিছিল করবে, তুই কি যাবি? আমি বললাম কেন যাব না, অবশ্যই যাব। আর আমার এই আন্দোলনের বেশি বেশি করে ভিডিও পোস্ট করার উদ্দেশ্য একটাই, যাতে তোমরাও রাস্তায় নামো। কারণ এই আন্দোলনটা একদিনের আন্দোলন না। আমরা যদি একদিন রাস্তায় নামি তারপর ভুলে যাই, তাহলে কিন্তু দোষীরা শাস্তি পাবে না। যতদিন দোষীরা শাস্তি না পাচ্ছে ততদিন কিন্তু আমাদের এই আন্দোলনটা চালিয়ে যেতে হবে, রাস্তায় নেমে থাকতে হবে। আর তোমরা হয়তো অনেকেই ভাবতে পারো আমি অনেক দিন ধরেই একই টপিকের ওপর ভিডিও বানাচ্ছি। প্রথম কথা তোমাদের বলি, এই ভিডিওগুলোকে টপিক হিসাবে ধরো না বা কন্টেন্ট হিসাবে ধরো না। আমার উদ্দেশ্য একটাই, আমার এই ভিডিওগুলো দেখে যদি আমার পাশাপাশি একজনও রাস্তায় নামতে পারে বা রাস্তায় ভাবে যে না না আমারও নামার উচিত, আমিও নামতে চাই, তো সেই জন্যই কিন্তু এই ভিডিওগুলো করে দেওয়া।
হ্যালো বন্ধুরা, দেখো আমি স্কুল থেকে বাড়ি এসে দেখছি ছেলের ধুম জ্বর, মানে বেহুঁশ পড়ে রয়েছে, কিচ্ছু খায়নি। আমাকে দিয়ে এসেছে তা অথচ আমাকে স্কুলে দিয়ে এসেছে। এসে এসে দেখছি রুটি তরকারি যেমনকার পড়ে তেমন পড়ে রয়েছে, অথচ ভাতটাও করেছে কেটেছে, অথচ একটু কিচ্ছু খায়নি। হ্যাঁ, ডাকছি যে ওঠ খাবি, সে না, আজ কতদিন ধরে রাস্তায় রাস্তায় খালি আন্দোলনে যাচ্ছে, এই করছে ওই করছে, পুরো লেগে গেছে, গাড়ি ঘোড়ার সাথে থেকে নেমেছে করেছে। এবার নাও ভোগো, ওঠ।
শুয়ে আছে এরমভাবে করছো, শুয়ে আছে এরমভাবে ভিডিও বানাচ্ছ,
হ্যাঁ, তা কি করবো, তুই সবটাই যখন দেখাস শুয়ে আছিস তো কি হয়েছে সেটাও জানুক সবাই, তোর বন্ধুরা তোর এরা জানুক যে তুই অসুস্থ।
ঠান্ডা পিঠটা কেন কামড় দিচ্ছে বুঝতেই পারছি না। পুরো পিঠ মনে হয় আগের দিন ওই রাত্রিবেলাতে গাড়ির ওপর উঠেছিলাম, নামার সময়তেই লেগে গেছে, মানে হাতেও কেটে গেছিলো,
হুম,
হাতে কেটে গেছিলো আর পিঠে টান লেগে গেছে, এই আঙুলেও লেগে গেছে এখানে। মানে ধরে বড় পাইপের গাড়ি ছিল, ওখানে নামতে গিয়ে।
কাল বাদ পরশু রাখি পূর্ণিমা, আনন্দ করবে, বোনেরা আসবে করবে, এখন বিছানায় পড়ে বাজারে যাবে কি কি করবে জানি না।
কালকে অনেক প্ল্যান আছে, যাই জানি না কি করে করবো। কালকে সকালবেলা হাটে যাওয়ার আছে, মাছের হাটে।
কোথাও আর যেতে হবে না বাবা হাটে,
তারপরে বেলাতে গাছ বসানোর আছে মাঠে। আমি যদি হাটে কালকে না যাই তাহলে পরের পরিস্থিতি কেমন হবে জানি না, হাট আদৌ বসবে কিনা, আন্দোলন আরো জটিল হবে কিনা। রোববার হয়তো দেখবো বন্ধ, পরের রোববার। সেজন্যই এই রোববার আমাকে কিছু না কিছু করে যেতে হবে। একটু খাবার খাবার আছে, এক সপ্তাহ চলবে, কিন্তু এনে রেখে দিচ্ছি, কারণ পরিস্থিতি কেমন দাঁড়ায়, না পেলে তখন মাছগুলো তো না খেয়ে থাকবে না, ওই জন্য। আর গাছটা দেখি, গাছ বসাতে
তুই নিজেও তো না খেয়ে আছিস, কথা বলতে পারছে না।
আমি তো এক
সকাল থেকে যদি না খায় তাহলে এবারে আমি তো কাজে বেরিয়েছি একটা, হ্যাঁ এবারে ও বড় হয়েছে তো নিজে খাবে, একটা খায়নি, ওষুধও খায়নি, পড়ে আছে।
ঠান্ডা সর্দি বসে গেছে পুরো, এত চেল্লানো হয়েছে তো সারা মোটামুটি দু তিন ঘন্টা আমি লাস্ট অব্দি ছিলাম, অত চেল্লানো হয়েছে, তারপরে গলায় লেগেছে, ওখান থেকে ঠান্ডা লেগে সর্দি বসে গেছে।
ওর কোনো অত্যাচার সহ্যই হয় না ওর।
কি আর করবো এখন, আজকের জন্য এখানেই শেষ করছি, আর কিছু ভিডিও বানাবো না। পরের দিন দেখা যাক কি থাকে শরীর, তোমরা অনেক কিছু দেখতে পাবে।
তো বন্ধুরা, আর তোমরা তো দেখলেই যে তোমাদের youtuber দাদা বা ভাই বা বন্ধুর কি পরিস্থিতি। আমি স্কুল থেকে এসে আমার খুবই খারাপ লাগছে। আসলে কি বলতো, সবারই এরকম হচ্ছে আমার যেটা মনে হয়, কেননা সবাই তো একটা মেন্টাল ডিস্টার্বে আছে না, ঠিক মতন খাওয়া হচ্ছে না, ঘুম হচ্ছে না, মোটামুটি আন্দোলন করছে সবাই করছে যেটা মনে হয়, সেই জন্যই ও খুবই অসুস্থ। কিন্তু ও অসুস্থ হয়ে আন্দোলন না করলে তোমরা সবাই আছো, দেশে লোকজন আছে, আইন ব্যবস্থা আছে, আন্দোলন চলবে, আমরা এইভাবেই এগিয়ে যাব। তোমাদের কাছে এটাই আমার বলার।